আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ন্যাশনাল টিউবস লিমিটেড নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই কোম্পানিটি বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনে একটি শিল্প প্রতিষ্ঠান, টঙ্গী, গাজীপুর। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 20শে জুলাই 2025 খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতে বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের পরামর্শ ও প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। এখানে সর্বমোট 6টি ক্যাটাগরিতে মোট 36 জনকে নিয়োগ দেওয়া হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলের নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। 1 নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল অটোমোবাইল, বেতন গ্রেড দশম, বেতন স্কেল 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। বেতন ভাতা সহ আরও অন্যান্য ভাতা পাবেন। এখানে পদ সংখ্যা 5টি, স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল ও পলিটেকনিক ডিপ্লোমা সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র অফিসার অথবা সমমান, বেতন গ্রেড 11, বেতন স্কেল 12,500 থেকে শুরু করে 30,230 টাকা পর্যন্ত। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য ভাতা পাবেন। পদ সংখ্যা 4টি। স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড 13, বেতন 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 3টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড 20, বেতন 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। পদ সংখ্যা 6টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। 5 নম্বর পদের নাম বার্তাবাহক, গ্রেড 20, বেতন 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। পদ সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাশ করতে হবে।
6 নম্বর পদের নাম সাহায্যকারী, গ্রেড 1, মজুরি স্কেল ৮,৩০০ থেকে শুরু করে ১৯,১৪০ টাকা পর্যন্ত। মাসিক বেতন ছাড়া আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। পদ সংখ্যা ১৭টি। ইলেকট্রিক্যাল মেকানিক্যাল বিষয়ে কমপক্ষে ৬ মাস মেয়াদী কারিগরি অথবা ট্রেড কোর্স প্রশিক্ষণ প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। সেই সাথে কমপক্ষে ৩ বছরের অত্র প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিতে কর্মরত প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের শর্তাবলী: ১১ আগস্ট ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। তবে অত্র প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিক কর্মরত প্রার্থীদের বয়সসীমা শিথিলযোগ্য। বয়স সংক্রান্ত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনটি করতে পারবেন ntl.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই ওয়েবসাইটের লিঙ্ক, অবশ্যই সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ২২শে জুলাই ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১১ই আগস্ট ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। আবেদন করতে ১ নাম্বার পদের জন্য ২২৩ টাকা, ২ নাম্বার পদের জন্য ১৬৮ টাকা, ৩ নাম্বার পদের জন্য ১১২ টাকা, ৪, ৫, ৬ এই তিনটি পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা অতিরিক্ত চার্জ দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।